শারদীয়া দুর্গোৎসবের আগমনী বার্তা নিয়ে আসে মহালয়া। এখন মহালয়ার সময় থেকেই পুজোর সূচনা হয়ে যায়। ইতিমধ্যেই কলকাতার পাশাপাশি জেলার পুজোগুলিরও শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এই আবহে বৃহস্পতিবার মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে এদিনের মন্ত্রী বিধায়কদের একাধিক নির্দেশনা দিয়েছেন তিনি। পুজোর সময় কি করতে হবে তা জানিয়ে দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এদিন নবান্নে বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, পুজোর সময় এলাকায় থাকতে হবে, গরিবদের পাশে দাঁড়াতে হবে, একই সঙ্গে কোনো রকম বিতর্কিত মন্তব্য করা যাবে না বলেও সতর্ক করেছেন তিনি। মন্ত্রীদের উদ্দেশ্যে এদিন যে বার্তাগুলি দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো, দেখে নেওয়া যাক। মুখ্যমন্ত্রী বলছেন, এলাকায় থাকুন, নজর রাখুন, কোনোভাবেই যাতে কোথাও গন্ডগোল না হয় তার দিকে কড়া নজর রাখার পরামর্শ দিয়েছেন তিনি। এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা মন্ত্রিসভার সদস্যদের দায়িত্ব। গরিবদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বলছেন, শুধু দলের টাকায় নয়, নিজেদের সঞ্চয় থেকেও গরিব মানুষদের পুজোর সময় সাহায্য করতে হবে। সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর কথা স্মরণ করালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলের নেতামন্ত্রীদের কোনো বিষয় নিয়ে মন্তব্য করার আগে ভেবেচিন্তে মন্তব্য করতে বলেছেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি এদিন দলের ভেতরে মতবিরোধ থাকলেও তা প্রকাশ্যে আনা যাবে না বলেও জানান তিনি। তিনি বলেন, মিডিয়ার সামনে দাঁড়িয়ে কেউ কারোর নামে অভিযোগ করলে দল এবং সরকারের ভাবমূর্তি দুটোই নষ্ট হয়। একই সঙ্গে এদিনের বৈঠকে রাজ্যের শিল্প সম্ভাবনা ও কর্মসংস্থান নিয়েও আলোচনা হয়েছে বলেই খবর। জানা যাচ্ছে, পর্যটনের পর এবার লজিস্টিককে শিল্পের মর্যাদা দিতে চাইছে রাজ্য। মমতা বললেন, এই সিদ্ধান্ত উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের দরজা খুলে যাবে। এছাড়া তাজপুর, ডানকুনি, রঘুনাথপুর ইকোনমি করিডোরের সংলগ্ন এলাকায় নতুন শিল্প গড়ে তুলতে শিল্প উন্নয়ন নিগমকে প্রায় দুশো একর জমি বরাদ্দ করা হয়েছে বলেও জানান তিনি। Bureau report, Samay Kolkata.